ফুল পিঠার রেসিপি। আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে এই ফুল পিঠাটা বানিয়ে আপনাদের দেখাবো। হাত ঘুরালেই কিভাবে এত সুন্দর ডিজাইন হয়ে যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। কোনো ধরনের স্বাদ ছাড়াই এই পিঠা বানিয়ে নেওয়া যায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই পিঠা তৈরি করার জন্য নিয়েছি একটা কড়াই, তার ভিতরে দিয়েছি এক বাটি পরিমাণ গুড়। এখন দিয়ে দিব নারিকেল। এটা কাঁচা নারিকেল নিয়েছি, এখানে শুকনো নারিকেলও ব্যবহার করতে পারেন। মিষ্টি খাবারে একটু লবণ দিলে স্বাদটা হয় দ্বিগুণ। এটা নেড়ে চেড়ে নিতে হবে, এটার ভিতর কোনো ধরনের পানি দেওয়া যাবে না। যতটুকু পানি বেরোয় এটা শুকিয়ে গেলে তুলে নিতে হবে। কড়াই দিয়েছি, পানি দিয়েছি, পানিটা ফুটে এসেছে। এখন দিয়ে দিচ্ছি লবণ আর দিয়েছি দু কাপ পরিমাণ ময়দা দিয়ে ভালোভাবে একটা নরম সফট do তৈরি করে নিব। এটা অবশ্যই নরম থাকতে হবে। আর এই গরম গরম থাকা অবস্থায় আমি স্প্যাচুলা দিয়ে ভালোভাবে একটু মথে নিয়েছি। এখন হাত দিয়ে এই গরম গরম থাকা অবস্থায় একটু মথে নিতে হবে। তারপরে একটু ঘি দিয়ে আবার ভালোভাবে একটা সফটভাবে একটা ডো তৈরি করে নিব। এখন এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিব। একটা কিলিন চিরুনি নিয়েছি, ওখান থেকে একটু ডো নিয়ে চিরুনির উপরে দিয়ে চেপে চেপে হাত দিয়ে ফ্ল্যাট করে নিব। তারপরে ওটার ভিতরে নারিকেলের যে পুরটা তৈরি করেছি সেটা দিয়ে এভাবে একটু হাত দিয়ে ঘুরিয়ে নিলেই কিন্তু সুন্দর একটা ফুল পিঠা তৈরি হয়ে যাবে। আপনারা দেখেই বুঝতে পারতেছেন আমি কিভাবে করছি। হয়ে গেল আমার ফুল পিঠা তৈরি হয়ে গেছে। দেখুন আমি সবগুলি পিঠা কিন্তু এভাবেই তৈরি করে নিয়েছি। এখন এই পিঠাগুলি তেলে ভাজার পালা। আমি একটা কড়াই দিয়েছি, তার ভিতরে তেল গরম করে নিয়েছি। এখন ওই গরম তেলের ভিতরে অল্প গরম থাকা অবস্থায় এই পিঠাগুলি দিয়ে দিতে হবে। সবগুলো পিঠা দিয়ে আমি এভাবে একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। যখনই মচমচে হয়েছে তখনই এগুলি তুলে নিতে হবে। তো সবগুলো পিঠা আমার ভাজা হয়ে গেছে। এই ফুল পিঠা দেখতে কিন্তু অসাধারণ লাগে। কোনো ধরনের স্বাদ ছাড়াই কিন্তু খুবই সহজে শুধু একটা চিরুনি দিয়ে এত সুন্দর ফুল পিঠা তৈরি করা যায়, এটা আপনারা তৈরি না করলে বুঝতেই পারবেন না। এই পিঠাটা দুধের শিরায় ভিজিয়েও খাওয়া যায়, তাহলে এটা রসপুলি পিঠা হবে। আর চিনির শিরায়ও ভিজানো যায়। এই পিঠা চিনি আর নারিকেলের কম্বিনেশনটা কিন্তু জাস্ট ওয়াও, মুখে দিলেই মিলিয়ে যায়। এই ছিল আজকের মতো ফুল পিঠা রেসিপি। আল্লাহ হাফেজ।